ওদের পাশে কোনো লোকজন নেই ওরা ভয় দেখে মানুষের তাবে জিঙ্কেরও করা ওরা চাচ্ছে স্কুলে এখানে শিক্ষকের জন্য এখানে কোনো মিটিং এর জন্য না তা আমরা শুনছি এত সওগতের সঙ্গে যারা আসবে ওই সব ইয়ং ছেলেগুলো তাহলে এর দায় কে নেবে রাজনীতি করার দরকার হয় মিটিং করার দরকার হয় ময়দান খালি পড়ে আছে সেখানে হোক না স্কুলের মধ্যে যদি কিছু হয়ে যায় এখানে গাল স্কুলের স্কুলের মধ্যে কোনো মিটিং চলবে না কোনো পার্টি দি কেন আমরা যখন আইএসএফের জন্য বলেছিলাম তখন আমাদেরকে নিষেধ করেছিল যে না এখানে কোনো স্কুল এখানে শিক্ষকের জন্য এখানে কোনো মিটিংয়ের জন্য না তা আমরা শুনছি কালকে সৌগত এখানে মিটিং করবে তাই এটা তো হোস্টেল স্কুল হাই হাইমাস তো আর এটা হোস্টেল করা আছে মেয়েদের মহিলাদের এই মহিলা এক চোদ্দো থেকে বারো থেকে আঠেরো থেকে কুড়ি থেকে একুশ বছর পর্যন্ত মহিলা এখানে আছে তাহলে বাইরের দে যেহেতু সৌগতের সঙ্গে যারা আসবে ওই সব ইয়ং ছেলেগুলো তাহলে এর দায় কে নেবে দাবি কি আমাদের দাবি মিটিংটা না হওয়ার দরকার স্কুলের মধ্যে কোনো মিটিং না হওয়াই দরকার আমরা এটাই চাই যে স্কুলে কোনো মিটিং না ওই তো মাঠ ফাঁকা ফাঁকা পড়ে আছে একটা একটা ওখানে গিয়ে ওরা একটা মিটিং করুক একটা প্যান্ডেল করবে কি ওইভাবে খেলামেলায় করবে কীভাবে করবে ওটা সেটা ওদের ওদের ব্যাপার সেটা আমাদের ব্যাপার নয় লোক হচ্ছে না বলে তো স্কুলের ভিতরেই মিটিং করছে যে করছে তখন স্কুলের ভিতরে করছে কেন স্কুলের ভিতরে কেন এটা শিক্ষক এটা এটা টিএমসিরা করছে টিএমসিরা এরা সগত মোল্লা এখানে এসে মিটিং এর ভিতরে করে যাচ্ছে কেন স্কুলের ভেতরে কেন কৃষির মিটিং কোনো পার্টির মিটিং কোনো পার্টির মিটিং স্কুলের ভেতরে না করাই ভালো আমরা এটাই আসতে চাচ্ছি ছি এটা তো শিক্ষা প্রতিষ্ঠান তো শিক্ষা প্রতিষ্ঠানে কোনো রাজনীতি আমরা চাই না আমরা শান্তি চাই ভাঙড়ের মানুষ রাজনীতি করার দরকার হয় মিটিং করার দরকার হয় ময়দান খালি পড়ে আছে সেখানে হোক না স্কুলের মধ্যে যদি কিছু হয়ে যায় এখানে গার্লস হোস্টেল আছে যদি কিছু হয়ে যায় পার্টি দায় নেবে তো শকত মোল্লা দায় নেবে তো এটা বলছি আমরা চাই না গ্রামের মানুষ এখানে কোনো রাজনীতি হোক স্কুলের ভিতরে শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে মাদ্রাসা ভিতরে এখানে গার্লস হোস্টেল আছে তো তাহলে কিছু হয়ে গেলে পার্টি তো দায় নেবে কি আর শেষ কথা বলছি যদি এই পারমিশনটা কেউ দিক টিএমসি যদি এখানে মিঠিন করে পরবর্তীতে কিন্তু আমরা কিন্তু মিটিন করব এটা বলে দিলাম সাফ সাফ তখন কিন্তু আমাদেরকেও পারমিশন দিতে হবে আমরা চাই না কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে আমরা রাজনীতি করতে কিন্তু ওরা যদি করে আমরা এই বাধা দিয়ে গেলাম তার ওপর থেকে যদি হয় এখানে মিঠিন তাহলে আমরাও কিন্তু সামনের সপ্তাহে আবার আমার বক্তব্য আছে এটা আমাদের শিক্ষকের জায়গা এটা একটা হয় মানে ইয়ে আছে হাই মাদ্রাসা আবার এখানে আছে একটা তোমার কি হোস্টেল আছে হোস্টেলে অনেক মেয়েরা পড়াশুনো করে তার একটা এমন জায়গায় পড়াশুনো করতে সেপচাটি খুব ভদ্র জায়গায় সেখানে ছ মোল্লার বাইন্ডারা ওরা সময় যেখানে ঝামেলা সেখানেই তারাই আসে সেই জায়গায় আমার এটা আমার উত্তর তো আর আমার কথা আছে যে স্কুলের মধ্যে না আমাদের এখানে ছাইটি বলখানা মাঠ আছে পাশে একটা স্কুল আছে ঠিক আছে সেই সব জায়গায় করুক এটা মাদ্রাসা এটা একটা খরার জায়গায় সেখানটায় কেন সেই জায়গাটায় কেন ওরা বেছে নিচ্ছে আছে ওদের পাশে কোনো লোকজন নেই ওরা ভয় দেখে মানুষের তাবে ঝিঙ্কেরও করা ওরা চাচ্ছে ওরা চাচ্ছে যে নির জায়গা দেখব তিন রাস্তার মোড়ে করবো ফাঁকা ময়দান আছে বল খেলা মাঠ আছে সেই জায়গায় মিটিং করে বাপের বেটা সেরম দেখাক না আমরা তো চাই যে খোলা মানে যা পার্টি করবো দুটি করবো যার ভাল লাগে সেই ভোট দেবে তাহলে কেন একজনা নুকে চড়ে স্কুলের মধ্যে মানে ছেনাটা না হোস্টেল তার মধ্যে করবে এটাই আমার আবেদন এটাই যাতে না হয় তার জন্য আমরা এটা চালতে ওটা অঞ্চলে আর এটা চালদে মধ্যে বুদ্ধি আছে এটা চালদে মানে একদম মিডিল পজিশনে আছে এখানে কোনো রকম নুকুচুরি কথা না কোনো রকম কথা না এটা একদম সঠিক জায়গার কথা বলছি যে চালদে মেটের দুতলা উপরে ওরা মিটিং করবে আমরা খবর পেয়েছি গোপন সত্যের কথা আমরা তার জন্য সেটা আমরা গ্রামবাসী ভাই অনেকে আছে তাদের নিয়ে আলোচনা করি যে তারা বলেছে বয়স্করা যে স্কুলের মধ্যে যেহেতু না হয় সেই ব্যবস্থাটা তোমরা করো যেমন ঝামেলার মধ্যে থাকতে যাবে না ঝামেলা নাই সেই জন্য আমরা এসেছি মাস্টার মুখী রায় নিয়েছি মাস্টারটা কী বলে সেটা শুনে আমাদের এই পর্যন্ত শেষ এটি আমার বক্তব্য শেষ